এ বাজে মেয়ে, ছোট মেয়ে, ওইবার তো অলরেডি লুট লুট খেলা চলতে আছে।
অকি, তুই বুক ডাউন দাও না কা, সরফেশন যাওয়া লাগবে না?
বুক ডাউন আপনারা তিন বাপ দেন, আর বিয়ে আমি করবো তো আমি বুঝবো ওটা।
চল তাই, গোসল করবি না? গোসল কর, চল ওঠ। ও কি তোরা দুইজন এখনো দিয়ে এখানে বই রইছো? বুক ডাউন দিয়া শরীর গরম করলাম, আমি বুড়া মানুষ, আমার শরীরে এত হিট, আর তোরা রইছো বইয়া।
আব্বা নামো অনে, নামো অনে, আমি নাই ওড়েন, মোরা দুইটা ডুব দিয়ে উঠছে যাবো অনে।
তা তোরা বই রইছো, তা ওই আড্ডা কই? এই তা তুই এখন বই রইছো কা? তোর বিয়ে করাইতে যামু। হ্যাঁ, লঞ্চ পামু হেরপর বেইলি, ঠিক আছে?
আব্বা, এই শীতের মধ্যে এই বেন্ডেল কিরা নামবে এই পানিতে?
পানিতে নামবি না, তা তুই গোসল ছাড়া তোরে কি বিয়ে করাইতে নেমু? এই বলদটা, তুই কি বলদ হইছো?
মোর বিয়ে মুই বুঝবো অনে, হ্যাঁ।
এ মাঝি মিয়া, দেখছেন? ছোট মাই এখনো বই রইছে, আব্বাই কয় তো আর নাওয়া লাগবে, বিয়ে করতে যাইবে। তো এখন আইবে না?
নাইবে কি চাই দে, কতটি গায়ে বলদটার গায়ে কতটি? হ্যাঁ?
এ বেড়ে, তুই এই রকমের গায়ে, মোরা যেকাল দুই ভাই বিয়ে করছি, মোগো আব্বা এরম ব্যান্ডেল নাওয়াইছে। তো তুই তো নাম, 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 পানিতে নাম।
ওরে আল্লাহ, এই সকালবেলা এখন এই ইয়ে বাবুল খোলা লাগবে, উফ। এই অবস্থা লাগাইছে সকালটা, সকালবেলা।
দেখছেন মাঝি মিয়া, ও মনে হয় 13টা গায়ে দিয়েছে, আমি এখন বই বই গুনছি।
13টা গুনছো, ওই লঙ্গিটিও লই লইছি নি লগে?
না, লঙ্গি লই নেই।
তা ওটা রাখছে, ওটা খোলে না কো। এই লঙ্গি খোল।
দেখছো, বলদা হালার ফালাগো কথা হনছো, হ্যাঁ? আমার সামনে এই বড় ফোলাটারে কয়, "নামো না কা ল্যাংডই, নামো না কা।" আরে ল্যাংডা করে গোসল করাইছি ছোট কালে, হ্যাঁ? হালার ফালাগো বুদ্ধি জ্ঞান আছে বড়?
তো ও তো এখনো ছোট, ও কি মুখ বড়?
ও এখনো ছোট, আরে বিয়ে করাইতে নেমু, ও এখন ছোট, ছোট থাকলে কি আরে বিয়ে করাইতে নিতাম, হ্যাঁ? হালার ফালারা।
এ আব্বা, এ, মগো দুই বের যেকাল বিয়ে হারাইছেন, মগো কইছেন মোরা বছর বছর ডুব দিয়ে উঠে গেছি। এখন আমের ছোট বলা বিয়ে হারাইবেন, জামু সরপেশন, ও এখনো ঘুষ ঘুষ করে, আমি লঞ্চ পাইবেন?
হ্যাঁ, এই নাম, তাড়াতাড়ি নাম, এখনই নাম, তাড়াতাড়ি নাম।
হে বড় মিয়া, পানি গরম আছে, মোরা একটু লুট লুট খেলাই যাবেন নি?
হয় মাঝে মিয়া, মোরা এই সাইড বাপুতে একটা লুট লুট খেলাই এনে যাই।
আরে লুট লুট খেলা বিয়ানে পরে, নাম আগে গোসল করতে।
এ বাজে মিয়া, এ ছোট মিয়া, ওইবার তো অলরেডি লুট লুট খেলা চলতে আছে।
এ কই আপনারা লুট লুট খেলবেন না?
বর মিয়া আর মাইজি মিয়া, হালার ফালারা কই? যেটারে গোসল করাইত পারমু না, হেডে গোসল করে, আর ওই হালার ফালাকে দেখি না। দেখি এই হালার ফালারা কই?
ওই সবকিছু গুছগাছ করে লইছো তো?
মোর তো আমি সবকিছু গুছগাছ করে লইছি, হেরা দুইজন কই?
আচ্ছা ঠিক আছে, হেরা সামনে আছে। আমি যে হেলমেট পরছি, আমি কিন্তু আর হেলমেট খুলতে টুলতে পারবো না। আর
এই বাবু, তোমরা কমে যাও?
আরে চাচা, ওই ছোট গুয়ার একটু বিয়ে করাইতে যাই।
আর দুগো কই?
হ্যাঁ, হে বলো দুইটা সামনে যাই খাড়াই রইছে। তা চাচা যাই, দোয়া করিয়েন।
ঠিক আছে।
ওই দি বড় মেয়ে আর মাঝে মেয়ে দাঁড়াই রইছে।
আট আট, তুই আট। এ তোরা দুইটা বলদ যে আইয়ে এই রাস্তার মধ্যে খাড়াই রইলি, মোরা কি গোসল করিয়া উঠতে পারি পুকুরে কোনে? না ওখানে পড়িয়ে রইছি, তোরা একটু খেয়ালও করবি না?
দুই বাপ দিয়ে ডুবোডুবি হলেন, এই শীতের মধ্যে মোরা ডুবোডুবি হরতার মনে হইলে মোরা তাড়াতাড়ি গোসল করিয়া মোরা এই রাস্তা খাড়াই রয়েছে রোদ্দুরে।
ও ডুবোডুবি করতে পারবি না, তাই ডুবোডুবি যখন করতে না পারো তাই আট আট, চার পারাইতে হইবে। আয় তাড়াতাড়ি আয়।
আইস বুড়ো বামটা একটা হেলমেট মাথায় দিয়ে।
ও কি আয়, তোরা দেই দুইটা বলদ এখানে খাড়াই রইছো, তা তোরা সারে উঠবি না?
আব্বা, আমি বুড়ো মানুষ, আমি থাকতে মোরা সারে উঠতারি? আমি আগে সারে ওঠেন, আমের পোলা লইয়া।
ওই শাহাবুদ্দিনের আগে দেন, শাহাবুদ্দিনের আগে দেন।
হায় ওঠ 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 ওঠ, তুই যা।
মুই এই সারে উঠতে পারবো না আব্বা, সকালবেলা মুই গোসল করমু না। হ্যাঁ নে মোরে আপনারা এই তিন বাপ মোরে জোর করে হ্যাঁ গোসল করাইছেন, আবার এখন এই সারের গোড়ায় এনে মোরে ঠেয়াইছেন, মোর আগে সার ফারান লাগবে। মুই এখন সারে উঠে এবার সারের মধ্যে পড়ে মরি, এবার মোর ড্রাইভারটা নেবে কেডা?
কে হালার ফালা ড্রাইভার নেবে তোর বাপে। হপায় সারাইছি একটা, আরো সার রইছে সাতটা, হালার ফালা ওঠ তাড়াতাড়ি সারে ওঠ।
না না না, মুই এই বিয়ে করবো না, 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 মুই সারে উঠবো না, মুই সারে উঠবো না, না না না, মুই বিয়ে যাবো না।
ওখানে কথা দিছি, ওখানে আমি কথা দিছি, ওখানে যদি বিয়া তুই নাও করো, ওখানে তোর বাপের করলেও করতে হইবে।
করেন করেন, আপনি যে করেন, আমি সারে উঠবো না।
<laughs> আব্বা, আমের বিয়ে হরা লাগবে না, মোরা দুই ভাই আছি না, মোরা দুই ভাই বিয়ে হরমু মানে।
আরে হালার ফালারা, এক জ্বালাইছে তোর মায়, আবার এখন জ্বালাইতে আছো তোরা এই তিন হালার ফালায়। ওঠ ওঠ, তাড়াতাড়ি সারে ওঠ।
এ আব্বা, এই বড় মেয়ারে ওই আমি শাহাবুদ্দিনের কান্দে লইত কন, হেলে ও যাইবি এনে।
আচ্ছা তাই ল, কান্দে ল, কান্দে লইয়া এরপর ওঠ।
না না না, না, মুই যামু না, মুই যামু না, মুই যামু না, মোরে নিয়েন না।
এ, ওরে কোলে হরি নিতে পারবা? ওরে কান্দে লও, দুই বেনে ধরো।
ওরে আল্লাহ, এ কুমনে লই যান মোরে। ও, নে ভাই। আরে খোদা। ওরে আল্লাহ, এ ফোন, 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 মুই ফোন, মুই মোরে ধরেন, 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 ধরেন কিন্তু মুই বিয়ে করবো না। এ দরকার আব্বারে করেন, আব্বারে করেন, এই সার মুই পারাইতে পারবো না, নে ভাই।
এ, তুই এই শেষ পারাইছ না, তা পুলসিরাতের সার পারাবি কেন?
ওরে আল্লাহ, মাইজে মেয়া আর আগে জানি মোরে ঝোলাই লইছে, মাইজে মেয়া।
ওরে আল্লাহ মাবুদ।
এবারে কষ্ট এ আই বসি। এ মাইজি ভাই, এ এটার গায়ে দিয়ে এক সার ওজন।
ও। ওজন হইবি না? ম্যানুয়াল কতরি পান্তা বা ঝোলা দেশ, ওজন তো হইবি।
ওজনটা সাদে আয় বর্মিয়া, এই যে এটা মাঝে ই পরাই আনছেন, ঝোলা গাই দিয়েছে 3 কেজি ওজন।
বাবা, তোরা আর নাটক করিস না, তাড়াতাড়ি আয়, নাটক এখানেই আছে শেষ, আয়।